এখন আমি অবস্থান করছি চট্টগ্রামের টাইগার পাস মূর্তিতে। এই মূর্তিতে দেখুন মনে হচ্ছে যে জনসমুদ্র, মানে একেবারে ঢল নেমেছে, জয়ের যে উল্লাস সে উল্লাস পালন করছে মানুষ। এতদিন ধরে তো ছাত্ররা অনেক আন্দোলন করলো, কোনোভাবেই সরকার তাদের পক্ষে ছিল না। তাদেরকে বরাবরের মতোই বারবার বলেছে যে তোমাদের দাবি মেনে নিয়েছে কি তোমরা আন্দোলন চালে থামিয়ে দাও থামিয়ে দাও, কিন্তু আসলে মূল দাবি কি ছিল তাদের? তারা দাবি নিতে নিতে রক্তক্ষরণ করতে করতে লাস্ট পর্যন্ত এক দাবিতে নেমে আসলো। নেমে আসার পরে জনগণ তাদের সহায় হলো। এখন এটিএন নিউজ সূত্রে জানা যায় পালাতক সরকার, পালাতক শেখ হাসিনা পালাই গেছে। এই যে নিউজটা, এই নিউজটা সবার মধ্যে ছড়ায় পড়ে। এখন সবাই স্লোগান দিচ্ছে একটাই, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, এই ধরনের স্লোগান দিচ্ছে সবাই। চলুন আমরা দেখে আসি জনগণ কি বলে, জনগণের যে জয় উল্লাস, সে জনগণের জয় উল্লাসটা কেমন, কিভাবে তারা উদযাপন করছে।